Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, এই বৃষ্টিমুখর দিনে আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটি উচ্চ ফলনশীল আমের টেষ্ট রিভিউ নিয়ে। যে আমটি আমার ঠিক পেছনে একটি ক্যারেটে রোপণ করা আছে এবং ফলগুলি পেছনে ঝুলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই আমটি বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউশন দু হাজার কুড়ি সালে প্রথম রিলিজ করেন এবং তারপর থেকে এটি ব্যাপকতা হতে শুরু করে। তো এই আমটি আম্রপালির কালার টেস্ট নেওয়া হয়েছে এবং আমেরিকান রেড পালমারের কালার নেওয়া হয়েছে, অর্থাৎ আম্রপালি এবং আমেরিকান রেড পালমারের ক্রসবিডে এই আমটি বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র যেটা তৈরি করেছেন বা উদ্ভাবন করেছেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ঠিক ধরতে পেরেছেন, এটি হলো সেই বারি থার্টিন ম্যাঙ্গো। ইতিমধ্যে আপনারা বারি ফোর, বারি ইলেভেন এই ধরনের ম্যাঙ্গোগুলি আপনারা টেস্ট করেছেন বা কীরকম স্বাদ বা তার প্রোডাক্টিভিটি কীরকম সে সম্বন্ধে আপনারা জেনেছেন। আজ কিন্তু আপনাদের আমার পার্সোনাল অভিজ্ঞতা কিন্তু জানাবো যে সত্যিই কি এই আমটি চাষযোগ্য বা খাওয়ার যোগ্য বা কতটা মিষ্টতা বা কতটা টেস্টি, তারই প্রমাণ আপনাদেরকে আমি আজ দেখাবো। এই আমটি কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর প্রোডাকশন হয়। দেখুন, আমার এই গাছটিতে প্রায় কুড়ি বাইশটি আম হয়েছিল, তো এখন আর এতগুলি নেই, কয়েকটি খাওয়া হয়ে গেছে। তো এই আমটি দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু ছোট, যদিও এক একটি ডালে একটি করে প্রোডাকশন হয়েছে বা একটি করে হয়েছে। যতদূর আমার জানা, এই গাছটি যত ম্যাচিওর হবে বা যদি এই গাছটিকে মাটিতে রোপণ করা হয় তাহলে কিন্তু এর এক একটি ব্রাঞ্চে চার পাঁচটি ছটি সাতটি করে প্রোডাকশান হয়। তো তবে এর ওয়েট বা সাইজ কিন্তু খুব বড় নয়, এগুলি একশো আশি গ্রাম থেকে আড়াইশো গ্রামের মধ্যেই থাকে।
এই হলো আমের পরিচয়। এবার বন্ধুরা, এটি প্রোডাক্টিভিটি হিসাবে কিন্তু আপনারা চাষ করতেই পারেন, অর্থাৎ একটি বিশেষ উচ্চ ফলনশীল আম। এইবার প্রশ্ন হলো যে এই আমটি খেতে কেমন? শুধু তো ফলন বেশি হলে আপনারা ব্যবসায়িক ভিত্তিতে বা আপনারা শখের বশে চাষ করবেন না, সেটিকে অবশ্যই মিষ্টতার দিক থেকেও যেমন বেশি হতে হবে, তেমন টেস্টও কিন্তু ভালো হতে হবে এবং সঙ্গে সঙ্গে একটা অ্যারোমাও থাকতে হবে। তো এই যে আমটি দেখতে পাচ্ছেন, এটি গত দুদিন আগে গাছে কিন্তু পেকেছিল, অর্থাৎ লাল বর্ণ ধারণ করেছিল। আমি কিন্তু তখন পেড়ে নিয়েছি। এই আমের সঙ্গে এটি যদি আমি কম্পেয়ার করি, দেখুন এগুলো কিন্তু কাঁচা বেগুনি কালারের, কিন্তু যখন পেকে যাবে তখন কিন্তু এটি লাল বর্ণ ধারণ করবে। তো এর অ্যারোমা বাইরে থেকে একদম হালকা পাওয়া যাচ্ছে। এইবার কেটে খেয়ে দেখতে হবে এর টেস্ট কীরকম, সেজন্য আমটিকে কেটে নিলাম। দেখুন ভীষণ সুন্দর কালার, কালার ভেতরে কিন্তু ভীষণ সুন্দর। তো এইবার এটি কাটছি। আমটি দেখুন ভেতরে কিন্তু একটু ডিস্টার্ব হয়েছে, ভেতরে একটু ডিস্টার্ব হয়েছে। তো দেখা যাক এই আমটি খেতে কীরকম হয়। আমটা হয়তো কিছুটা ভিতরে খারাপ হয়ে যাওয়ার জন্য টেস্ট কিছুটা অন্যরকম লাগছে, কিন্তু টেস্ট খারাপ বলা যাবে না। তো এইবার অ্যারোমা একদম হালকা রয়েছে। তো এইবার দেখব এর TSS কত, অর্থাৎ ব্রিক্স মিটারে TSS কত আসে। এই জন্যে এর কিছুটা রস আমি নিয়ে নিচ্ছি, কয়েক ফোঁটা।
এর TSS কিন্তু ব্রিক্স মিটার TSS বেশি আসছে না বন্ধুরা, এর এসেছে মাত্র চোদ্দো, মাত্র চোদ্দো ব্রিক্স মিটারের মান। তো সেই হিসাবে যতটুকু খেয়ে বুঝলাম এবং ব্রিক্স মিটারে যে মান পেলাম TSS চোদ্দো পেলাম, এতে কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা আমটি মিষ্টতা খুব বেশি নয়, অ্যারোমা সামান্য রয়েছে। তো যদি একে মার্কস দিতে হয় তাহলে কিন্তু বন্ধুরা আমি এটিকে দশের মধ্যে আপাতত যে টেস্ট পেলাম তাতে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ দেবো, এর বেশি কিন্তু দিতে পারবো না, কারণ আরও যেসব আম আমি টেস্ট করেছি তার বা সেগুলির টেস্ট এর থেকে অনেক ভালো পেয়েছি। তবে একদম যে চাষযোগ্য বলা যাবে না, অবশ্যই চাষ করা যাবে, তবে আহামরি বা ভীষণ ভালো আম বলা যাবে না। তো বন্ধুরা এই ছিল আজকের বারি থার্টিন ম্যাঙ্গোর TSS রিভিউ টেস্ট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।